আমার পাশে আমার পাশে এই মুহূর্তে দাঁড়িয়ে আছে জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর মামুন ভাই,
দেখতে থাকুন সবাই সবাই। কই আমাদের লাকি ভাবি কই?
এই লাকি এদিকে আসো।
নাসির ভাইয়া, এদের কি লিমন না কি জানি না,
এই
এই ক্যামেরা কিন্তু উপর থেকে ধরবি, আমার পিছনে কিন্তু বড়
আলবি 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 আলবি
আলবি রাফিন লিমন কোথায়?
বড় কন্টেন্ট ক্রিয়েটর, মিস হলে কিন্তু বিপদ আছে, ঠিক আছে? কই
আমার আমার ফোনে কি হচ্ছে? এই মুহূর্তে আমার সাথে দাঁড়িয়ে আছে দুর্দান্ত কন্টেন্ট ক্রিয়েটর আমাদের কুমারখালীর গর্ব মামুন ভাই, নাসির ভাই ভেড়ামারার, আর আমি কুষ্টিয়ার সামনে একটা স্বর্ণা, এবং আমাদের সাথে আছে অসংখ্য কন্টেন্ট ক্রিয়েটর। আমরা কুষ্টিয়ার সবাই কন্টেন্ট ক্রিয়েটর সবাই একসাথে এগিয়ে যেতে চাই। আমাদের জন্য সবাই দোয়া করবেন।
আর একটা কথা আমি থামাই দিতে চাই, সেটা হচ্ছে
এই
মামুন ভাই,
এইটাই কন্টেন্ট, এইটাই এইটাই কন্টেন্ট, এইটাই কন্টেন্ট।
ভিডিওটা ভাই, এই ভিডিওটাই মিলিয়ন মারবে ভাই, এই ভিডিওটাই মিলিয়ন মারবে ভাই।
মামুন ভাই মানে আমরা যেহেতু দাঁড়ায় আছি, ভিডিওটা হচ্ছে, ক্যামেরাম্যান সবাই পাশে যাক, এই ব্যাকগ্রাউন্ডটা থাকুক,
এটা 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 ভালো, এটা ভালো, এটা ভালো, এটা ভালো।
ঠিক আছে না?
রাইট, অ্যাপল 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 সিটিটা
আমরা এই পাশে দাঁড়াই।
আমরা কিন্তু এসেছি এই যে অ্যাপেলের অ্যাপেলের জন্য অ্যাপেলের শোরুমে চলে এসেছি।
সামনে রাখ। Right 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 right, Apple City কই? লাকি ভাবিকে একটু ঠিক আছে। এ রিয়া আসো তুমি।
এই দেখি তুমি তাকাও, তোমার বহুত কন্টেন্ট দেখি, অথচ তুমি আমাদের কমেন্ট করো না। এটা একটা কথা হলো?
এই রিফাত ধরিস, রিফাত এই পাশে যা, ওই পাশে যা,
আমি তো আসলে টাইমই পাই না, আমি আমার বাচ্চা কাচ্চা নিয়ে খুব ব্যস্ত থাকি সব সময়।
ওরে গান গাইছে একটা স্বামী নিয়ে, সেই গান গাইছে।
এদিকে আয়, এই যে এই জায়গা থেকে আয়, এই জায়গা থেকে
আমি ধরে ফেলাইছে,
কই?
ভাই আমার একটাই কষ্ট,
তিন মিনিটের একটা ভিডিও করে ফেলো।
হ্যাঁ, আমার ভাই মিথুন মালিতার মনিটাইজেশন, আমার মনিটাইজেশন আমি নিয়ে দিয়ে দেবো, কোনো কথা?
আমারটাও তো ভাই একটু বলেন না।
এই পাশে আসেন।
মিঠুন ভাই যদি এবার আইফোন নেয় তাহলে মনিটাইজেশন কনফার্ম।
হ্যাঁ,
মনিটাইজেশন যদি না আসে আমি কয়ে দিলাম মনিটাইজেশন দিয়ে দেবো।
আরে
ভালো ভালো ভিডিও করে মনিটাইজেশন
ভাই আইফোন মনিটাইজেশনের থেকে আমার বেশি দরকার ভাইরাল হওয়া, আমার বেশি দরকার ভাইরাল হওয়া।
হ্যাঁ, এটাই আসলে এটাই,
আসলেই ভাইরাল হয়ে গেছে, কিন্তু মনিটাইজেশন
যাতে প্রমোট করলে টাকা উঠে যায়, যাতে প্রমোট করলে টাকা উঠে যায়।
হ্যাঁ, টাকা উঠে যায়।
হ্যাঁ, এটাই।
কি ভাবনা
প্রমোটের চেয়ে বড় বিষয় হচ্ছে এই যে আমাকে দেখছে, আমাকে কুষ্টিয়ায় সেই সাথে আমার সাথে মিট করতে চেয়েছিল, আমি দিলাম।
হ্যাঁ হ্যাঁ, আমি এত গুতন আমার বাপ।
এই রিফাত, এই শোনো শোনো শোনো,
আরে আল্লাহ রে, আরে আল্লাহ, কি রে কাজ তো করলো কি মুখে মারে
ভাই, ও ভাই আপনার কি হয়েছে ভাই?
ভাই কি হইলো?
আরে আচ্ছা, আমরা এখানে যে অ্যাপল সিটির উদ্বোধনে শুধু কিন্তু ভাইরাই নাই, ক্যামেরা ঘুরান, আমাদের আপুরাও আছে কিন্তু ভাই।
এই যে আপুরা, আপুরা সবাই
ভাই আপনার কিছু হয়নি তো? ভাই আপনার কিছু হয়নি তো?
আপুরা আছি আমরা।
সেই কমেডি সেন্টারের এই পিস্তিটা এই কাম করেছে। কেমন লাগে
কেন?
ভাই? টিস্যু টিস্যু আছে?
আমি আপু এতটাই ব্যস্ত থাকি যে আমার হচ্ছে
এই জান্নাতুল আপু, এই টিস্যু দেন, টিস্যু দেন, টিস্যু মিশু থাকলে দেন। এ মারিয়ে একদম পাড়ি ফেলাইছে।